নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকালই তো উঠে গেছি, আর আমার পিছে পিছে দেখেন এই যে সৈন্যবাহিনী চলে আসছে। কতরি সব ঠিক ঘর থেকে বেরিয়েছে। অঙ্কন দেখো, ঘর থেকে সব বেরিয়েছে আমার পিছে পিছে।
আমার কামে যায় দাদু।
কামে না, বাজারে যায় সকালবেলায়, সকালের বাজারে যাই। এই পাশে সূর্য মামা উঠে গেছে, ওই যে লাল টকটকা। সব যে যাবো তার পিছে পিছে যাইব। আর সবাই একটু দক্ষিণ পাশে হাঁটি। দেখো রাত্রেবেলায় কালকে আসার সময় ফুল গাছগুলো দেখাইছিলাম, সকালবেলা আরো সুন্দর দেখা যাবে। সবুজের উপরে লাল হয়ে গেছে, তাই না অঙ্কন?
হুম।
এই ফুলেরই অপেক্ষায় ছিল অঙ্কন এতদিন। ফুলগুলো একটু বড় হইলে আরো সুন্দর।
ওই যে ওই সামনেটা দেখাবো।
সামনেটা সব গাছে ফুল আইছে।
কি বড় বড় দেখতে হবে না,
হ্যাঁ, বড় বড় তো দেখলাম।
মায়ের চেয়ে বড় হয়েছে।
সিম গাছগুলো আরো সুন্দর হয়েছে। সিম গাছগুলো এর আগে দেখে গেছিলাম, কিন্তু পাতাগুলো পোকাই করে লাইছে, অনেক সুন্দর হয়েছে সিম গাছগুলো। ইয়া, এই গাছটা তো না, এই গাছের ফুলটা তো আরো সুন্দর না বাপে।
আমরা কি সকালবেলায় যাম গা? হ্যাঁ।
ইয়া, ফুল রে ফুল রে অঙ্কন রে, ওখানে যা লাগছে ঝাক্কাচ্ছে, তাই না?
রাজা।
আমার বাপে খুশি হয়েছে না বাপে?
100 100।
100 100। এই যে সবটির মধ্যে ফুল দিচ্ছে, ঝাক্কাচ্ছে, সব ঠিক আছে। সবচেয়ে বেশি সিম গাছগুলো বেশি ভালো হয়েছে দেখতে। আর মা আর বাবা এলো কি এই যে জল শুকানে শাকের পালানে জল উঠছিল না, এই যে পরিষ্কার করে বেগুনের চারা লাগিয়ে দিছে, বুনে দিছে সব বেগুনের চারা। আর যেগুলো সরিষা বুনে দিছে দিয়ে, যেগুলো পাতা খাওয়া যায়, বড় বড় গাছ হয় না, এই সরিষা বলে আমরা ওগুলা। আর ওই যে সূর্য মামা উঠে গেছে, লাল হয়েছে সূর্য মামা। কিন্তু সূর্যের আলোটা পড়ে নাই, চারপাশে কুয়াশা, এই যে কত কুয়াশা। আর এই যে ফুল গাছ কত ভালো দেখা যায়, কত ফুল ফুটছে। ও মাই গড, মানে পরিষ্কার করে সবচেয়ে বেশি ভালো লাগে যে নিচে ফুল পড়ে রয়েছে। সকালবেলায় ফুল, কুয়াশা, সূর্য মামা। আসলে সকালের পরিবেশটা গ্রামে অনেক ভালো লাগে, কারণ এই যে সূর্য ওঠা, কুয়াশা দেখতে কার না ভাল লাগে। সকালে এই যে রাস্তায় এসে কুয়াশা পড়ছে, কুয়াশা একবার পাও ভিজে যাইতেছে। ওই যেখানে কয়টা শাপলা আছে।
চারিপাশে কুয়াশা আর কুয়াশা, পাখির ডাক, সব ভালোই লাগে সকালবেলায়। যে বাবা দুল্লা বাজারে যাইব, নৌকাতে পার করে দিয়ে আহি সকালবেলায়। খালের খালি ওই পার দিয়ে আইলেও না, খালের ওই পার ওখানে জল কমছে। দেও দেও, আমি দিয়ে আহি, তুমি থাকো।
জল কমছে, খালের ওই পার দিলি নামিয়ে যাই তাহলে নেমে
যাও তাহলে, মা দিয়ে আইবো আজকে। বাবা মা পারে না বাবা।
দিয়ে হারম না গে, এই তো কম দিয়ে হারম।
আমন ধান পাইকে যাবেন সে কাকু।
হ্যাঁ, ধান কেমন দিয়েছে তাও তো বুঝিনি।
ষষ্ঠী বেরোইছে, ধান তো সুন্দর হয়েছে। নইব কেরা কি ভাই তোমার হইসা বললেও নইব কেরা।
ইন্ডিয়া ইন্ডিয়া।
তাই না মা? সবটি যায় থাকো না না। সূর্যটা জলের মধ্যেই পড়ছে দেখো। ওই যে দেখছ সকাল সকাল এই মাছ ধরবো না। এই কালকে একলা একলা স্কুলে গেছে, এই কামের নাকি আমারে যাবারই দিল না।
কে?
একলা একলা দোকান স্কুলে যাই তার একলা একলা এসে তার আহার সময় বসি কিনা নিয়ে এসে দোকান তো অনেক চিনে, রাস্তাঘাট চিনে না। এই যে রাত্রি কালকে রাত্রে এখানে বসি লাগাইছে, এই যে সকালবেলায় মাছ ধরবার পড়ছে। হ্যাঁ, যদি আজকে মাছ ছাড়া বাড়িতে যাস রে অঙ্কন রে, একটা মাছ মারলেও মারতে হইব। কত বড়ই বানাইছে, এনে জল নেই কে একটু সেনা বানাবি সুতা দে দিউসা কর, একটু দেওয়ার লাগবো না, একটুই তো আছে।
এই দেখি কতখান দেয় দিছ হুতে।
আদার গো কি আদার দিছস?
খাও।
হ্যাঁ আটা
ও মুড়ি দিয়া তোর বনে
মুড়ি দেখি আটা নগা রুটি না নিয়েছিলাম, এই যে একটু রুটি যেমনি সেট কি। হ্যাঁ এই অঙ্কন, কালকে রাত্রে রুটি নিয়েছি, এই যে রুটি যেমনি জল দেয় একটু সেট খা গাত দিয়ে।
ভিডিও করে বাইরে যাও।
হ্যাঁ যা দেখি একটা মাছ মারা মাছ পুঁটি আছে দেখা যায়। আটা এই রুটি নিয়ে গেছা। আজকে মাছ কিনে আনবার কইছ বাবারে, হুদাই খামি ইয়াই না মাইরে খাওয়াইব তাহলে।
মাছ খেয়ে
এই যে নি ভালা, এই যে নি ভালা
খালি কামাই ফেলে
মুড়ি বাইসা রইছে অঙ্কন, মুড়ি বাইসা রইছে তো, রুটি সেনা তলায়
মুড়ি দিয়ে এই আটা না আটা গইলে
না, রুটিতে হয় সুন্দর।
দিদি তুমি আগা নিয়া মানে তুই ওটা কোথায় কেমন বানছে এটা দেখে।
ওই যে মুড়ি পইরা গেছে।
অনেক ঘোরাঘুরির পরে আমি বাড়িতে চলে আসছি। অঙ্কনটা আবার রুটি দিয়ে আসি, মাছ মারবে। আমি চলে এসে পড়েছি। আর এই যে আমাদের বাড়ি পাহারা দিচ্ছে, তাই না রে? তোরা বাড়ি পাহারা দিস না ব্যয় বোনেরা, তোরাই ভালো, আমাদের বাড়ি পাহারা দিবি। থাক তোরা থাক, আমি ঘরে যাই। একজন ঘুমিয়ে থেকে উঠাই না, চা বানিয়ে নই। অনেক বাঙ্গি গাছ দেখি, ডাটা গুনে যা একবারে কচি নকনকা, কি সুন্দর ডাটা লো। চরচড়ি খাইতে ভাল লাগবো না, সবারই অসুখ খালি। এই যে জায়গায় বাঙ্গি গাছ বুনছ
না এনে আবার বিসি ফেলাইছে বাঙ্গি বিসি গাছ তো বড় বড় হয়ে গেছে আমরা কালকে আমরা বৃষ্টি দিছে না।
তাহলে এই যে গাছ, ফুল গাছ আমার গেল।
এ বাঙ্গি গাছ নিয়ে ওইব কেমনে আমি তো তাই বুঝি না।
এই যে বাঙ্গি গাছ কয়টা আছে? তিনটে, তিনটে ওই সাইডে
একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা মেলা হইছে।
ইনেও ডাটা হইছে।
ওইসে মেলাটি বাঙ্গি গাছ কিন্তু সেওয়াই হয়ে হারবো না না। এই যে জাংলার সেওয়া গাছের সেওয়া
চিহ্নটা মল্লিকা গাছ আছে তাও এই জায়গায়, ও জায়গার দিকে নেই, এই জায়গায় তাও একটু আছে। এই জিনেও ডাটা, ডাটার অভাব নেই আমার বাড়িতে। স্যার মুর্দে একটু ফালে ছিটে থইলি জায়গার তো অভাব নেই।
টাকাই জ্বালায়।
আমার বাড়িতে একাই জ্বালে খায় না, খেয়ে খেয়ে না বিচি পরে আবার হইব যে খায় না, না খাইলে তো বিচি পরে আবার হইব।
আর ওই বেগুন গাছটা কত সুন্দর হয়েছে, ফুলে
বেগুন আইছে না? আমরা হ্যাঁ কি বাড়িতে গেছি ফুলাইছে বেগুন তো আহার কথা।
ধরবো তাই না?
হ্যাঁ ধরবো, এটা আগে ধরবো, এটাই থেকে খেয়ে পারবা। কত বড় বেগুন গাছ।
ফুল যে বানাইছে ধরবো না।
হ্যাঁ আমাকে বাড়িতে এই মুড় দিয়ে উমুর দিয়ে যাই বলে তো সবই হয় সুন্দর। এটা কি জাম গাছ?
তো মানুষ থাকলে বুই না খাইলে এটা জাম গাছ কি করুম
তিতি জাম গাছ না ওই যে কালাটা?
কালাটা
তাহলে থাকবার দাও, খান যাবে না
এনি থাকো নাই রে।
কনে না বাতলে
একটা তো নাই রে বুনছি ওটা বেঁচে রইল নাকি।
ছোট থাকতেই না জাম ধরে।
এই গাছটা যদি রসাইটা নিত কালুক বাড়ি গিয়ে কইলে নিলে আমাকে রোদ কাটছে।
দেখি নাই, মনে নাই। গল্পে গল্পে মা মাটির চুলায় গনে চা বানিয়ে নিয়ে পড়ছে।
চা খাই অভ্যাস যে প্রতিদিনই সকালে চা বানানো
গ্যাস নাই দেখে কিন্তু চা খা বন্ধ হবে না, মাটির চুলায় চা।
বন্ধ হয় না।
মাটির চুলাটাই স্পেশাল, স্বাদ বেশি চুলের, তাই না বুড়ি? আর বুড়ি এটার নাম কি রে
কে?
বিস্কুটটার?
বিস্কুট না তো, আইসক্রিম,
তাহলে
নেই
আইসক্রিম চকলেট।
ওরাই তুমি কম দিছি নাকি
নরম নে ফোমের মতো
হ্যাঁ, আইসক্রিম চকলেট তাই তো না।
Ice cream chocolate.
তুমি চা খাবি না আবানি?
এক কাপ চা সকালবেলা একটা চুমুক দেওয়া কত উপকার আছে। এক কাপ চা।
আমি সকালবেলা কফি খাই।
আর একটু তোমাকে তারপরে এক ধাপ উপরে।
এক ধাপ উপরে।
এখন অনেকে কফি নিয়ে হ যাও। বুড়ি কো আমাকে কফি দাও।
আপনি কফি খায় সকালবেলা, চা খায় না সে।
কফি খাইব।
কো আমার আদর করলে কফি দেন না গুনে।
কফি ভালো লাগে না, তিতে তিতে লাগে, রং চা ভালো লাগে আমার কাছে।
দিবা না হেডা না নে।
অবনীর আবার খালি কফি ভালো লাগে।
আমার ভালো লাগে কফি। ওদিন তো এই যে তুমি এত কফি খাইছিলে।
হ্যাঁ।
দেখা বেরোছি আর ইয়ে না। হ্যাঁ,
তুই একদিনকে তোর দাদুর আর দিদিরে রান্ধে খাওয়াস, তোর রাতে রান্দা খাইবা নে। খাওয়াস দিবে রানবার।
যে স্বাদ হয় আর রান্দা।
কেরা জানি কি গাইছে রান্দা?
বরদামের দিদি।
একদিন আমার ভাত রান্দা শিখাইছে নে, তুমি এমনি জাল দাও কে, এমনি জাল দিলে জাল জ্বলবো। তারপর দেখি অবনি দেখিয়ে দিল হাসে এই জাল বেশি জ্বলে। আমি কই আমি এতদিন ধরে তাহলে কি
প্রশংসা একটু অনুভব তো তোমার চেহারাটা একটু দেখি, এত কার প্রশংসা করো, প্রশংসা আম্মা তা হলে এটা তোমার মামার অনুভব, প্রশংসার আম্মা। সবাই তোর এত পছন্দ করে কে, এত প্রশংসা করে কে? খালি মা এই বাপের দেখ বলে ভাত রান্ধে দাও না, ভাত রান্ধে খাওয়া যাস বাবারে। চাটা কেমন হয়েছে গো কইলে না?
চাটা ভালো হয়েছে।
মাটির চুলে বানিয়ে নিয়েছে এত কষ্ট করে।
না চাটা ভালো হয়েছে।
মাটির চুলের চা সেই স্বাদ।
চা তো ভালো হয়েছে। তাহলে চা খাই, চা খাইয়ে তারপর সকালবেলায় কি কি করে, কি রান্না বান্না করে।
খুদের ভাত সকালে মরিচ বাটা দেয়, আমি খাইছি, সেই স্বাদ।
ওকে,
খুদের ভাত মরিচ বাটা দেয়।
বাড়িতে এই নেই ভাল লাগে যে এই যে মনে করো যে খুদের ভাত একটু মরিচ বাটা এইটা ওটা, কিন্তু ওই সিম গাছগুলো এত সুন্দর হয়েছে, কিন্তু সিমে ফুল ধরলো না এখন পর্যন্ত। বুঝলাম
সুন্দর ছড়াইছে, দামে সেখানে অনেক ভালো
এরকম গাছ এক ডালি করে
সিম আইবো যে সময় সিম 10 টাকা কেজি হইব তখন আইবো।
হ্যাঁ, এখানে তো মনে করো আছে 80 টাকা করে দাও, 120 টাকা করে সিম খাইছি, এখানে 80 টাকা করে।
এখন আইবো না।
যেগুলো আগে বুনো নেই, এটা তার গুনার দোষ না।
আর সিম গাছের মধু
জানলা আছে গেছে গাছ আছে।
আর সিম গাছের ফুলে তো মধু থাকে, এটা খাওয়ানো
সিম্পলে না
মধু।
আর শীতের দিন তো আই ফেলছে, এখন তো মধুর দিনই আই ফেলছে।
সিম্পলের মধ্যে হয় এটা কয়।
ওইটি ভালো জানি।
বললায় হইসা বলে থেকে মধু নিব আর কদিন পরে
আমরা অনেক
এই মধু মধু
এনে।
ওকে চাটা খেয়ে নাও। ছিল বলে একটা মাছ পাইছে, বসে থেকে খোলা পারে না, ওই যে দৌড়ে গেছে। এটা কইটা নিয়ে গেল মাছ রাখার জন্য, দেখে আসি কি মাছ পাইছে। এমন ফুর্তিতে ডাক দিতেছে যে মা তাড়াতাড়ি তাড়াতাড়ি মাছ দেখে যাও, মাছটাও খোলাও পারে না। বড়শি দিয়ে বড়শি ফালে দিয়ে আইছে, বড়শি যেন মাছে টান দিছে ফালে দিয়ে করছে। এমনই বুঝে না তো, আর ভয়ে পায় মাছ দেখে, টাকি বলে ধরছে, টাকি নাকি পুঁটি, যে খুলতে পারবো না মাছ ধরতে পারবো। দেখি যেন হয় তারপরে দেখাই আবার। সকালবেলায় মুখ না দিয়ে সকালবেলায় যেন বেরোইছি, এখন আর মুখ ধুতে পারি নাই। সকালবেলা সবাই রাস্তায় মা বাবা কাকিরা নুপুরা সবার সাথে গল্প করলাম, সবাই এসেছিলো আর কি, সবার সাথে দেখা হয়েছে নিচেই। সকালবেলায় সবাই নিচেই আসে, এজন্য আর বাড়িতে যাই নাই। আর কালকে রাতে যেমনি আইসি এমনি রয়েছে। একটু মুখ টুক দিয়ে ফ্রেশ হম, পাশে অঙ্কনের কাছে এসে পড়ছি। এই যে গল্প গল্প। কি মাছ বাপে?
এনে পড়ে গেছে গা।
এ জল না ফালাইলে তো আর কোনো যাব না, নৌকায় পড়ছে
সেই শ্রেষ্ঠ মাগো
তো। জল হেস, জল হেসে ফালাও।
যে কোন গেল।
আচ্ছা জল হেসে নাও, জল ফালাও। কত বড় মাছটা দেখতে পারলাম না।
মানে টাকিরা
আবার বড়শির মধ্যে আদার দিছ,
খাবার আদা দিয়ে দিছে এত রূপটা।
দেখি ফালাও মাছটা একটু দেখে যা পারলাম না। মাছ দেখার জন্য ডাক দিয়ে নিয়ে এলে তো ফুর্তি, বেশি করে ফালাও তাড়াতাড়ি।
আমি ভাবছি পুঁটি মনে হবো।
খালে জল কমে গেছে, এন খালের ওই পার পার হইলি হয়। এন আর ওই যে আগে ওই যে ওই বাড়ির ওই জায়গায় ঘাটে পার হইতাম, ওখানেও পার হওয়া যায় ঘাটে, কিন্তু খালের ওই পাশে জলটা শুকিয়ে গেছে গা, চকের জল খালে পারলে পার, হ্যাঁ ওই পাশে পার হইলি হয়।
খালটা দেখতে আমার ভালো লাগে, চকচকে খাল।
দিয়ে এদিকে কেতাও তো তাই মাছটা এখানে দিই, এখানে প্লেটটা সরাও,
এটা নিয়ে
আর একটু জল ফালাও দিয়ে, আর একটু ফালাও জল, মনে মাছটা মনে গেছে গা ফাল দিয়ে।
উড়ি।
তুমি বাড়িতে গেছিলে না, আমার ডাক দেওয়ার জন্য মনে হয় ফাল দিয়ে গেছে গা।
আরে না হবাই আমি দেখলাম এনে।
আর একটু জল ফালাও না। এই যে মাছটা,
এই যে এখন এটা গেছে, এখন আমার সুবিধা হবে।
এই যে এই যে এই যে তোর হাতের নিচে, এই যে
কো এই যে
এই যে দেখছি তো।
ধরা পাই না গো, এটা বেশি চালাক না।
টাকিতে জল না কমলে একটু ধরা পারবি না। তুই ওটা আধার দে।
এটা তাহলে তুমি একটু বের করো।
এই যে অঙ্কন দুটো টাকি পাইছে, অঙ্কন চলে যাবে। চলো চলো চলো।
না।
হ্যাঁ রুটি গো, রুটি দুইটা মাছ পাইছে, অনেক খুশি।
হ্যাঁ রুটি থাকুক গে।
মানে বাড়িতে এনে 4000 যে আইব, তাই না বাপে? অনেক খুশি না? আমাকে বাড়িটা সুন্দর দেখা যায় পাশ থেকে,
ভাবলাম একটা বাঘে দেখি পাইয়া দিল।
বাঘে দুইটা পাই দিল না, অনেক খুশি তো। বাড়িতে না মাছ মারছ বসি কিনে সার্থক।
দাও দিদি রে দেখে
চ দিদি নিয়ে দেখো, দুই হাত দিয়ে ধরো, বসে যান হাতে আবার না বিন্দে।
তো কিভাবে খায় আপনারা দেখেন, ওই দেখেন এটি ছাও, এটি যদি বুলা বুলার বাপ হয়ে যাবো গা। এই যে বুলা বুলা ছাও, বুলা বুলা। নে রে নে রে, তুই আবার চিকনু হয়ে গেছ গা, তুই আমাকে চিকনু লিডার। আর এই যে ওই লালটা, এই যে এটা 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 আমাকে মোটু লিডার। কি এই যে চিনু পিনু খিনু।
মানুষের বাড়ি না,
আমাদের বাড়ি আজকে থেকে কুত্তার রাজ্য। ওমা
সব জমিদার, দশ না একটা বেঞ্চিতে থাকে।
ডরাই রে মোর। এরই বড় হইলে একবারে কুত্তা না, কুত্তার বস হইব না রে। এই দূরে আবার আহে টেন্টে নিয়ে। এরা আবার একটু চিকনু চিকনু দেখতে, চিকনু মাস্তান, মুটু মাস্তান। মতু মাস্তানকে একটু ছুটে থাকতে মনে বেশি কামড়িয়েছে। কি দেখ দেখ, কুত্তা দেখতে ভালো লাগে মনে হয় একটা উঠিয়ে নিয়ে যায়।
কলা পাকছে না? এই পাশটা একটু ঠান্ডা ঠান্ডা ছায়া আছে, গাছপালা ফুল গাছ। দক্ষিণ পাশটা আসলে বড় অনেক ভাল লাগে অবশ্য। একটা জাম্বুরা পারমু, জাম্বুরা মাখা খাইয়ে নে তার দুপুরে রান্না করবো। ভাবছিলাম একটু শাক তুলুম, কিন্তু যে রোদ আর মানে জল আইছিল বর্ষার জল যাওয়ার পরে ওই শাকগুলো ভালো না, মানে পোকা খেয়ে মানে কি জানো এই অবস্থা গেছে শাকগুলো কেমন জানি। আর এই শাকগুলো খাই তো স্বাদ না, আর পোকায় খেয়ে পাতাগুলো নষ্ট করে লাইছে। অনেক রোদ উঠছে রে বাবা। গাছে জাম্বুরা নেই, আমি বলছি জাম্বুরা খাম, দুইটা দেখা যায় আছে। যাই হোক আমি বেড়ানো জাম্বুরাগুলা। কচুর বাগান হয়ে গেছে গা। কচুর বাগান কতটি কমে দিম বাবা।
ওই যে বড়া,
নিয়ে যামু
বড়া ভালো ভালো খাওয়ান যাবে।
বড়া, কচুর বড়া,
ওই যে সাদা।
সাদা কচুর বড়া দি। আজকে কি রান্ধুমু কাটু মানে। যাই পাশে একলা একলা বসে রয়েছি, একলা দেখে দোকলা হওয়ার জন্য আমার কাছে এসে পড়েছে। আমার বলো
ভালোই না আছে স্যার, মুরে পক পকালি ডাক নইছে, বসে রইছি নে, খুব ভালো লাগছে।
গল্প করার জন্য এসে পড়েছে আমার সাথে। আমি বলে একা একা গল্প করবো আনছি মোবাইলের সাথে।
হ্যাঁ বাবা কি খেত দেখবার গেল না?
হ কি হয়েছে, এই পাশে কি বাতাস আছে না, ঠান্ডা ঠান্ডা আছে, ওই যে ছাওয়া আছে, খুব ভাল লাগে। ভাল লাগে আমার একটা কারণ আমরা আইসো যেন একটা কাম দেই, একটা জাম্বুরা পেরে দেই আছে দেখছি।
কি জামুরা বড় আছে না? কো আমরা খালি পাতা দেখি,
ও যে ও যে বেশ খেয়ে শেষ দিছে।
ও গাছের আউলে দুইটা আছে গো।
হ দেও না পেরে খাই।
কি নিয়ে আহি কি জানি কয়, তাহলে নগি নিয়ে আহি এটা
কচু ও ধরছে গো, আজকে কচুর বড়া খাইবে না?
ট্রেন তো নিয়ে তাহলে
কত বাসায় নিয়ে যাবো,
নিয়ে যায় নে সব কত রে।
তেলে শখ থাকুন না দেওয়া না। কচুর বাগান
যাও নগি নিয়ে হ দাও, জাম্বুরা পেরে দিবেনি। তো নগি আনতে গেছিল চৌধুরী, আন কে নগি পাও নাই?
কাইটা কাইটা টুকরা টুকরা জাল দিবা নিয়ে বানিয়ে লাইছে বাবা,
ওই যে আমি কই ভক্ত লিটন গো পাকের ঘর আছে না?
পারম না। ও জন্তি কাটা নিয়ে
হ্যাঁ অন্তকে এটা নিয়ে তাহলেই তো হয়। আমন ধান ভালোই হয়েছে, ধান যারাই বনছে কেউরই খারাপ হয় নাই, ভালো ধানই হয়েছে। কিন্তু সমস্যা হলে আওরা কাওরা হইয়া পরে তো কাটাটা একটু ঝামেলা, আবার পরিষ্কারও করা লাগবো ক্ষেত, পরে আবার ধান কাইটে। আর বেশি দিন লাগবো না, 10-12 দিন পরেই হয়তো বা পাইকে যাবো গা ধান।
সিরা সিরা আরো আছে নগি জানা আনছে, পেরে রেখে দাও,
অহনি পারমো
রেখে দাও।
না, থাইকো দু একটা গাছে, গাছের পহরার নিগো থাকে না, বিকেলে পারো মানে থাইকো গাছে থাক, ওই এটাই খাও গা
ওই যে এখানে খাইবো, মার বাবা খায় না হুনো তো
কে আর নাই উপরে।
না তো।
আছে। এখন কি করবে এটা এখন খাইবে?
হ্যাঁ হ্যাঁ নিমুরে একটু বাতাসে হাওয়া খেয়ে তারপর আবার যেন জাম্বুরা খাবো।
হ্যাঁ হাওয়া খাইবে, তারপর জাম্বুরা খাইবে। নাও যাই গামাছি করে নে।
ওই যে কাগো বাস ওটা নেহ।
হ্যাঁ নাও নিয়ে যাই, বাঁশ নিয়ে যাই, বাঁশ দিয়ে থুই আহি গে। রাগো বাঁশ দিয়ে থুই আহি গে। জাম্বুরে খামু, জাম্বুরে খাবি না ভক্ত? জাম্বুরে জাম্বুরে আটু পরে তাহলে ঘাস কাইটে আয়।
কত বড় সাহস, তুমি ভাত দাও ওখানে। এই একাদশী ভাত তুমি খাইবে?
এই যে বাহিনী বাহিনী।
এই একাদশী রে।
এ ঢাই খাইবেন সে আড্ডিতে তো, আড্ডিতে চান্সই পায় না, তালকানায় চান্সই পায় না রে।
হ্যাঁ নেতা অঙ্কি দে
বুঝে না রে,
ও কইবেন যে হাই হাই সর্বনাশ করলো আমার।
কনে কনে
দিলাম নুপুর
দেন আমার দেন, এটা আমার দেন।
কাশি দিয়ে নামবো না,
তাহলে ঘাস কাটবার যাইবে?
গাছ কেটে নিয়ে ইয়ে করা গরু আছে, আমি কি করলাম যাইবো কামলা দিয়ে খাওয়ান লাগে
তাহলে নিয়ে হস। হ্যাঁ তা কামলা দিয়া না, নিজের বিজনেস বুঝো নাই?
নিজের ব্যবসা।
কামলার কথা কও, নিজের ব্যবসা,
দেন
আর ক্যাশ ক্যাশ
দেন কে আছে তো তোর
সাহস পায় না।
না।
তা জাম্বুরা খেয়েই যাও, টস টসা জাম্বুরা হয়েছে, খারাপ না গোলা।
ও সাদা হয়েছে তো
হ্যাঁ বাবারে রোদ উঠ পানছে রে, গরম।
সেওয়াই গেল।
আয় সবাই আয়।
সেবাই খাওয়াইলে পরে যে গাছ কাটবার যায় বিপদ হইব,
হ্যাঁ যেমন
মনে হইব না
যায় মনে হইব না।
চাইব না।
বাবা রে বাবা, চিন্তা রে।
হ্যাঁ
হ্যাঁ
এই যে নুপুর, তুমি এত খাইবার যাও, বাগে না খাইলে তোমার শিকারে তাই না বাকি খাওয়া ফেলছো।
তাই তো তোমাকে শিকারি বানাবো।
আগ না বাগো আগ বউ খেলা করতে।
সব কালার আছে, তোমার প্রিয় কালার কোনটা? মনা কি কই জানো? কই মা ও যখন বেয়েছে যে বোনেছে।
অঙ্কন কি এটা? অঙ্কন হুম
গেলে কই যখন বেয়েছে। শুনো আগে এনে সব রকম কালার আছে, তোমার কোন কালার পছন্দ?
এ অঙ্কনের ইয়ে ভাইয়ের নাম দিছে তোমার মেয়া সায়ন, মিতার পুলার নাম দিছে অবনী।
কালার কেরা নাম ওরা কাছে ওর আগেই নেত্রা মারছো তাহলে।
আমি রাখছি অর্ণব ফুলা হইলে, আর মেয়ে হইলে কি জানি রাখছিলাম মনে নাই।
ও ভালো
ভালোই হয়েছে, খেয়ে দে হরু, খারাপ না। এই যে হ্যাঁ টস টস
সাদা হলে কি মিষ্টি আছে তাই না?
ফুলার নাম হইল
খেয়ে দে হরু, কেমন মিষ্টি।
এই ধরেন ধরেন।
অর্ণব, আর মেয়ের নাম মনে নাই। দাও
এই যে বুড়ি বুড়ি
ওই জন থেকে নে তোর মার ওনে দিছে, ওটা তোর কাকারে খাবার দে।
আর এটা দাও, এটা দাও। এটা আমি খাম।
আরে রে ভালো।
এটা দেও না।
ও হুম
এটা দাও। এক কুসু আমি এটা না নাচছি।
দাঁড়া।
গা হাক।
একাদশী, একাদশী নে আজকে।
অনিমা অনিমা খাইবে না?
হ্যাঁ কি
ওই দুই কুশ বের করো, কাকিটা দিয়ে আহি।
এ ধরো অনিমা নিয়ে যাও।
দিয়ে আইগা,
কারে দিবি?
খালি খাও খালি।
এইটুকু দিছি, খেয়ে দেহ, মেলে দিছি, খেয়ে দেহ, মজা আছে।
গামাসি না বানিয়ে চাইছিলে তা তার বানাইলে না, আমরা এমনিই খাই নে গামাসি ছাড়া, এটাই আনন্দ।
না গামাছি না, তাহলে ভালো হইলো না।
হ্যাঁ।
একটু একটু করে একটু একটু করে সবাই এক নাকি একটা জামুরা খাইলে।
স্বাদ নাই মা।
কিছু কিছু করে খাইলে ভালো লাগে।
এনে জান বেশি ভাত হয়েছে, স্বাদ বেশি হয়েছে।
আর রস হয়েছে।
স্বাদ হয়েছে জামড়া।
আশ্বিন মাস।
বেশ জাম্বুরা খাইলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ দিতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিতেছি এখান থেকে। জাম্বুরাটাও বেশ ভালো ছিল, খুবই ভালো লাগলো দুপুরবেলায়। টাটা সকলকে।